চামড়া খাতে খেলাপি ৪,৮৪৪ কোটি টাকা। এদিকে দেশের নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতের ছেলের সঙ্গে ঈদ উদযাপন হাসিনার। জানাবো ভারতে বিদেশি নামে মুসলিমদের দেশ ছাড়া। আরও জানাবো ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও ৪০ ফিলিস্তিনের। জানাবো নির্বাচনী রোডম্যাপ আলোচনার টেবিলে সমাধানের তাগিদ খালেদা জিয়ার। সর্বশেষ জানাবো দেশত্যাগের আগে আত্মীয় স্বজনকে ভুল ইংরেজিতে খুদে বার্তা দেন হাসিনা। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। চামড়া খাতে খেলাপি ৪,৮৪৪ কোটি টাকা। চামড়া শিল্প খাতে ২০২৪ সালের ডিসেম্বর পর্যন্ত ব্যাংক ঋণ স্থিতি দাঁড়িয়েছে ১২,৬২৮ কোটি টাকা। এর মধ্যে খেলাপি হয়ে গেছে ৪,৮৪৪ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ৩৮%। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। খাত সংশ্লিষ্টরা বলছেন, এ খাতে খেলাপি ঋণ বেড়ে যাওয়ায় নতুন ঋণ দিতে অনীহা দেখিয়েছে ব্যাংকগুলো। এবছর ৯ ব্যাংক চামড়া ক্রয়ে ২৩২ কোটি টাকা ঋণ অনুমোদন দিলেও শেষ পর্যন্ত বিতরণ করা হয় ১২৫ কোটি টাকা। এদিকে পর্যাপ্ত অর্থায়নের অভাবে চামড়া সংগ্রহ ও প্রক্রিয়াজাত কিছুটা বাধাগ্রস্ত হয়েছে বলে অভিযোগ উদ্যোক্তাদের। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চামড়া খাতে বিশেষ সুবিধার মাধ্যমে পুনরায় তফসিল করা ঋণের অনাদায়ী অঙ্ক ৭,৭৮৪ কোটি টাকা। সংশ্লিষ্ট ব্যাংকারদের সঙ্গে কথা বলে জানা যায়, দেশের চামড়া খাতকে গুরুত্ব দিয়ে কোরবানির পশুর চামড়া সংগ্রহের জন্য বিশেষ ঋণ দেয় ব্যাংকগুলো। কিন্তু চামড়া ব্যবসায়ীদের একটি বড় অংশ ঋণ নিলে তা আর পরিশোধ করতে চান না। এমনকি ২% ডাউন পেমেন্ট দিয়ে ঋণ পুনরায় তফসিলের যে সুযোগ রাখা হয়েছে, অনেকে সে সুযোগ নিতেও নারাজ। তাদের কারো কারো মনোভাব হচ্ছে ঋণ নিয়ে পরিশোধ করাটা এক প্রকার ঝামেলা। এমনকি ঋণ আদায়ে ব্যাংকগুলোর পক্ষ থেকে বারবার তাগাদা দিলেও তারা ঋণ পরিশোধে অনীহা প্রকাশ করেন। এমন পরিস্থিতিতে ব্যাংকগুলো ঋণ দিতে আগ্রহ হারিয়ে ফেলে। দেশে নেতাকর্মীদের বিপদে ফেলে ভারতে ছেলের সঙ্গে ঈদ উদযাপন হাসিনার। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। বর্তমানে তিনি দিল্লিতে একটি সেফ হাউসে আছেন। সেখানেই এবারের ঈদুল আজহা পালন করেছেন এই স্বৈরাচারী শাসক। তার সঙ্গে ঈদ উদযাপন করতে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। বুধবার ১১ জুন এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। নাম গোপন রাখার শর্তে একটি সূত্রের বরাত দিয়ে মঙ্গলবার সংবাদ মাধ্যমটি তাদের প্রতিবেদন জানিয়েছে। ঈদুল আজহার আগে জয় ভারতে আসেন। মূলত শেখ হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে দেশটিতে এসেছেন জয়। গত বছরের ৫ অক্টোবর ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ওই সময় পালিয়ে যান কেন্দ্রীয় আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মীরাও। দেশে যেসব নেতাকর্মী রয়েছেন তারা এখন কুলহারা। তারা এখন পালিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন জায়গায়। তাদের অনেকেই ঈদের দিনেও বাড়িতে থাকতে পারেননি। নেতাকর্মীদের এমন পরিস্থিতিতে রেখে মা ছেলে ঈদ করলেন ভারতে। ভারতের কোনো সরকারি কর্মকর্তা জয়ের ভারতে আসার ব্যাপারে কোনো মন্তব্য করেননি বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। তবে জয়ের ভারতে আসার বিষয়টি নিশ্চিত করে আওয়ামী লীগের একটি সূত্র জানায়, জয় মূলত তার মায়ের সঙ্গে ঈদ করতে ভারতে এসেছেন। গত বছরের আগস্টে ভারতে আসার পর প্রথম দর্শনার্থী হিসেবে জয়ের সঙ্গে দেখা করেছেন শেখ হাসিনা।
ভারতে বিদেশি নামে মুসলিমদের দেশ ছাড়া। ভারতে বিদেশি আখ্যা দিয়ে বাঙালি মুসলিমদের বাংলাদেশে পাঠানো হচ্ছে। এ নিয়ে উদ্বেগ জানিয়েছেন দেশটির মানবতা বিরোধী কর্মীরা। তারা বলেছেন, কর্তৃপক্ষ নির্বিচারে লোকজনকে দেশ থেকে বের করে দিচ্ছে। এই বহিষ্কার অভিযানে বহু নিরীহ মুসলিম নাগরিককে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে টার্গেট করা হচ্ছে। খবর রয়টার্স ও টেলিগ্রাফের। একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে জানানো হয়েছে, মে থেকে উত্তর পূর্ব ভারতের আসাম রাজ্য 303 জনকে বাংলাদেশে পুশব্যাক করেছে। গত কয়েক বছরে বিভিন্ন ট্রাইব্যুনাল বিদেশি ঘোষিত 30,000 মানুষের মধ্যে থেকে এই পুশব্যাক করা হয়। আসামে এ ধরনের ব্যক্তিরা সাধারণত দীর্ঘদিনের বাসিন্দা, তাদের পরিবার ও জমিজমা উভয় রাজ্যে রয়েছে। এই রাজ্যের লক্ষাধিক পরিবার রয়েছে যাদের শিকড় বাংলাদেশে। মানবাধিকার কর্মীরা বলছেন, তাদের মধ্যে অনেকে এবং তাদের পরিবারকে প্রায় ভুলভাবে প্রধানত হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে বিদেশি হিসেবে চিহ্নিত করা হয়। তারা এতটা দরিদ্র যে উচ্চ আদালতের ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করার মতো সামর্থ্য রাখেন না। সরকারের রোষে পড়ার আশঙ্কায় মানবাধিকার কর্মীরা বলেছেন, এই বিতাড়ন অভিযানে শুধু মুসলিমদেরই লক্ষ্যবস্তু করা হয়েছে। এ ব্যাপারে বক্তব্য জানতে আসাম সরকারের একজন মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছিল টেলিগ্রাফ, তবে তিনি তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধে সাড়া দেননি। ত্রাণের আশায় গিয়ে প্রাণ গেল আরও 40 ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় 40 ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় 200 জন। দুটি ত্রাণ কেন্দ্রই পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। এ নিয়ে বিতর্কিত সংস্থাটির ত্রাণ নিতে গিয়ে 1.5 শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার জরুরি পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্সের বরাত দিয়ে বার্তা সংস্থা AFP জানায়, বুধবার যুক্তরাষ্ট্র সমর্থিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে প্রবেশের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনী হামলা চালায়। এতে 31 জন নিহত হন, আহত হন প্রায় 200 জন। মধ্য গাজার নেতজারিম করিডোর এলাকায় ঘটনা ঘটে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, যুক্তরাষ্ট্রের সাহায্য কেন্দ্র থেকে খাবার নিতে যাওয়ার সময় কয়েক হাজার নাগরিকের ওপর ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক ও ড্রোন হামলা চালায়। এ ঘটনায় আমরা শহীদ অন্তত 31 জনের লাশ এবং প্রায় 200 জন আহতকে উদ্ধার করেছি। মাহমুদ বাসাল বলেন, গত মঙ্গলবার দিবাগত রাত 2টা থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত খাবার বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হতে শুরু করেন কয়েক হাজার ফিলিস্তিনি। কয়েক দফা ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ করা হয়। এক পর্যায়ে ভোর 5:30টায় গোলাবর্ষণের তীব্রতা বৃদ্ধি পায়। এর সঙ্গে ড্রোন ব্যবহার করেও বেসামরিক লোকজনের ওপর গুলিবর্ষণ করা হয়। এছাড়া গাজার দক্ষিণাঞ্চলীয় রফা এলাকায় ত্রাণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে 9 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে আল জাজিরা জানিয়েছে। নাসের হাসপাতালের বরাত দিয়ে কথা জানানো হয়। নির্বাচনী রোডম্যাপ আলোচনার টেবিলে সমাধানের তাগিদ খালেদা জিয়ার। নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির দূরত্ব তৈরি হয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এপ্রিলে নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণা করলে বিএনপির জ্যেষ্ঠ নেতারা কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন। দলটি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবিতে অনড়। এদিকে অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপি নেতাদের চলমান টানাপোড়েনের মধ্যে ঈদের দিন রাতে দলীয় প্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান স্থায়ী কমিটির সদস্যরা।
সাবেক প্রধানমন্ত্রী দেশের স্বার্থে ও দলের স্বার্থে দলীয় নেতাদের গুরুত্বপূর্ণ কিছু বার্তা দেন। তিনি দলীয় নেতাদেরকে আলোচনার টেবিলে সমঝোতার দিক নির্দেশনা দেন। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার যাতে যথাসময়ে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে সেই চেষ্টা করতে বিএনপি নেতাদের পরামর্শ দেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া। ঈদের দিন শনিবার রাতে রাজধানীর গুলশানের ভাড়া বাসা ফিরোজায় দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে খালেদা জিয়া পরামর্শ দেন। বিএনপি চেয়ারপারসন এও বলেছেন যে আন্দোলন করলে হয়তো এ সরকার টিকবে না, সেটা হলে আবার কে আসবে, তার চেয়ে এ সরকার যাতে নির্বাচন দেয় সবাই সেই চেষ্টা করেন। ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে অংশ নিয়ে একাধিক নেতা এ তথ্য জানান। দেশত্যাগের আগে আত্মীয় স্বজনকে ভুল ইংরেজিতে খুদে বার্তা দেন শেখ হাসিনা। দলীয় নেতাকর্মীদের না জানালেও দেশত্যাগের আগে ঠিকই আত্মীয় স্বজনকে ইংরেজিতে খুদে বার্তা পাঠিয়েছিলেন শেখ হাসিনা। এতদ সংশ্লিষ্ট গণমাধ্যমে প্রকাশিত একটি প্রতিবেদন সামনে এনে এই মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব জ্যেষ্ঠ সাংবাদিক মারুফ কামাল খান। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ মন্তব্য করেন তিনি। মারুফ কামাল খান বলেন, শেষ রক্ষা হচ্ছে না এটা নিজে বুঝতে পারলেও হাসিনা তার দলের আর কাউকে তা বুঝতে দেননি। বিভিন্ন বাহিনীতেও প্রশাসনে যারা তার লেঠেল হয়ে কাজ করেছে বুঝতে দেননি তাদেরকেও। তিনি কেবল ভেবেছেন তার নিজের ও নিকট স্বজনদের নিরাপত্তার কথা। মারুফ কামাল খান তার পোস্টে লেখেন, ছলে বলে কলে কৌশলে টানা 15.5 বছর রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত রেখেছিলেন। তবে শেষ অবধি ছাত্র তরুণরা এমন আন্দোলন গড়ে তোলে এবং তাতে সব শ্রেণীর লোক সামিল হয়ে যায়। গুলি করে মানুষ মেরে এ আন্দোলন রাখার চেষ্টায় সেনারা সায় না দিয়ে বেঁকে বসে। হাসিনা বুঝে যান তার খেল খতম। তারপরেও কয়েক ঘন্টা স্নায়ুর যুদ্ধ চালান এবং সেই ফাঁকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয়ের বন্দোবস্ত সেরে নেন।